আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। গতকাল রাতে ছোট যা পিঠা বানিয়েছে, তো সকালে ব্রেকফাস্টে আজ পিঠাই খেয়ে নিচ্ছি। ভেবেছি যাক সকালবেলায় রান্না বান্না থেকে একটু মানে অবসর পাওয়া যাবে। তো ওরা বলছিল যে পিঠা খাবো না, কিছু একটা বানিয়ে দাও। তো শশী বলছিল যে আম্মু তাহলে লুচি বানাও। তো যেই কথা সেই কাজে চলে আসলাম রান্নাঘরে। সকালে কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। তো এখানে আমি লুচিগুলো বানিয়ে নিচ্ছি। আর শশী তো খুবই খুশি, বেশ কিছুদিন ধরেই ও বলছিল, কিন্তু আমি বানাইনি, কারণ তেলের জিনিস না খাওয়াটাই খুব ভালো। আর আমার এখন তেলের জিনিস কেন জানি তেমন একটা ভালো লাগে না, কিন্তু ও খুব বায়না করছিল, তাই ওর জন্যই সকালের নাস্তায় এই যে লুচি বানিয়ে নিচ্ছি। ভেবেছিলাম সকালে যেহেতু রান্নাবান্না করব না, তাহলে বাড়তি যে কাজগুলো আছে কিছু একটা করে একটু এগিয়ে রাখবো, কিন্তু সেটা আর উপায় নেই, রান্নাবান্না করতেই হচ্ছে। আর ঐশী এসে তো বলছিল যে আম্মু আমি ডিম দিয়ে খাবো, যদিও তরকারি রান্না করেছিলাম সেটা আর ভিডিওতে শেয়ার করলাম না। তো ওর জন্য আমি ডিম ভেজে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি দিয়ে ওকে মানে ডিমটা ভেজে দিয়েছি। ও সেটা দিয়েই খেয়েছে আর একটু তরকারি দিয়ে খেয়েছিল। মানে এক একজনের এক এক রকমের মানে নাস্তার আইটেম করে দিলে ভালো হয়, ও যেটা পছন্দ করে ওর মতন করে ওকে। আর মানে এক একজনের পছন্দ এক এক রকম, তো আমি কোন দিকে যাব। সকালে রান্নাবান্না করতে করতে অনেকটাই সময় চলে যায়, যেহেতু সকালের কাজ বাজ কিন্তু অনেক বেশি, কোনটা রেখে কোনটা করব মাঝে মাঝে তো ভেবেই পাই না। তারপরে মানে এক এক করে সব কাজগুলো করতে করতে দেখা যাচ্ছে দুপুরে রান্নাবান্নার সময় হয়ে যায়। তো একদমই সময় পাওয়ার মতো কোনো উপায় নেই। সবাই তো মনে করে যেন এমনিতেই বসে থাকি, কিন্তু আমার যে অনেক কাজ থাকে সেটা কেউই যেন বুঝতেই চায় না, ভাবে যে আমি কোনো কাজই করি না। এটা কিন্তু ঠিক না। একটা সংসারে কিন্তু প্রচুর কাজ, তারপর আবার বাড়তি অনেক কাজের ঝামেলা নিয়েছি। তো সব কিছু মিলেই অনেক কাজের চাপের মধ্যে দিয়েই আমার দিনগুলো এবং সময়গুলো পার হচ্ছে। আমি এক এক করে সব লুচিগুলো ভেজে নিয়েছি আর সকালের নাস্তা খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে রান্নাবান্নার আয়োজন করার জন্য চলে আসলাম সবজি বাগানে। এখান থেকে কিছু সবজি তুলে নেব। তো ছোটো যা তো শাক তোলায় খুবই মানে চালু, তো আমি বললাম যে তুমি শাক তুলে দাও। আমিও কিছুটা তুলেছি, কিন্তু ওর মতন করে ওভাবে পারি না। ও একদম খুব তাড়াহুড়ো করেই শাকগুলো তুলে নিয়েছে।
আর এখানে দুইটা বেগুন গাছে, মানে দুই গাছেই দুইটা বেগুন ধরেছে। তো যদিও বেগুন আমাদের কারোরই পছন্দ না, কিন্তু এই ধরনের বেগুন হলে না খেতে কিন্তু ভালো লাগে। শুকনা করে ভাজি করব, মানে তেলে ভাজবো, কোনো মশলা দেব না, তো এমনিতেই ভাজি করে নেব। তো এভাবে খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি যেহেতু তেমন একটা বেগুন খাই না, আমারও পছন্দ না, যেহেতু এই বেগুনটা এই প্রথমবার লাগিয়েছি আর প্রথমবার দুইটা গাছেই বেগুন ধরেছে, আরও অনেক গাছ ছিল, তো সেই গাছগুলো মরে গেছে, তো দুইটাই আছে, এই দুই গাছেই ধরেছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর বেগুন ধরেছে। আমি কিছু শাক এবং ধনেপাতা তুলে নিয়েছি আর এখন রান্নাবান্না করার জন্য চলে যাচ্ছি। আর শশীকে কিছু শাক এবং ধনেপাতা দিয়ে ওর মানে টিচারকে দিতে পাঠালাম, মানে যে এই হুজুরের কাছে পড়ে, তো ওই হুজুর ভাবির কাছেই ওকে পাঠালাম যে তুমি গিয়ে দিয়ে আসো, আমার আর সময় নেই যেতে, তো তুমি যাও। তো ওকে পাঠিয়ে রান্নাঘরে চলে আসলাম, রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেব। তো শাক আর বেগুনগুলো তুলে নিয়ে এসেছি। শাক তো ধুয়ে নিয়েছি আর এখন আমি শাকটা রান্না করে নিয়েছি। আর এখানে আমি মশলা উপকরণগুলো ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আলু এবং লইটা শুটকি দিয়ে একটা ভুনা করে নেব। তো প্রথমে ভেবেছিলাম যে মশলার মধ্যে মানে শুটকি মাছটা দিয়ে প্রথমে ভালো করে কষিয়ে নেব, তারপর আলুটা দিয়ে দেব। আমার একদমই খেয়াল ছিল না, আমি আলুটাই আগে দিয়ে দিয়েছি। তো কি করার, মনে পড়ার সাথে সাথেই আলুর মধ্যেই শুটকি মাছটা দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিয়েছি। রান্নাটা যে একদম খারাপ হয়েছে তা কিন্তু না, রান্নাটা কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এরপর তো আমি কিন্তু খুব ভালো করে মাছ এবং আলু দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর রান্নাটাও প্রায় হয়ে এসেছে। আমি এখন ধনেপাতা কুচি দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নেব এবং নামানোর আগে ভাজা জিরে গুঁড়া দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। এরপর আমি কিছু সবজি রান্না করে নিয়েছি। এখানে সিম, আলু, পেঁয়াজ কলি এবং ধনেপাতা কুচি দিয়ে আমি চচ্চড়ি করে নিয়েছি, কোনো মাছ দেইনি, এভাবেই চচ্চড়ি করে নিয়েছি। এটা খেতে ভীষণ ভালো লাগে। আর কিছু কাঁচা টমেটো ছিল সেটাও দিয়ে দিয়েছি, এতে করে একটু টকটক ভাব আসবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে।
এরপর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করেই ভেজে নেব, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এখানে আমি লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমার কাছে শুকনা বেগুন ভাজাটা খেতে ভালো লাগে, যদিও আমি এখানে কোনো মশলা দেইনি, কারণ এভাবে খেতেই ভীষণ ভালো লাগে। তাই আমি একটু লালচে করে নিয়েছি বেগুনটাকে। তো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। আমি এখন এক এক করে বেগুন ভাজাগুলো তুলে নিচ্ছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবার গরুর খাবারটাও জাল করে নেব। তো দুই বেলাই গরুর খাবারটা জাল করে নিতে হয়, বেশিরভাগ সময় তো রান্নাঘরেই কাটাতে হয়, অনেক সময় লাগে এই কাজগুলো করতে। তো সব কাজ বাজ কমপ্লিট করে গোসল করে এসে এখন দুপুরে খেতে বসে পড়েছি। তো এখানে আমি বেগুন ভেজে নিয়েছি আর আলু, পেঁয়াজ কলি, কাঁচা টমেটো এবং সিম দিয়ে আমি চচ্চড়ি করে নিয়েছি। আর ঘি কাঞ্চন শাক আমি তুলে নিয়েছি। আর এখানে আলু এবং লইটা শুটকি ভুনা করে নিয়েছি। তো দুপুরে এই ছিল আমার আজকের মেনু। তো এখন আমি, শশী এবং ঐশী আমরা তিনজনই খেতে বসে পড়েছি। আর রান্নাবান্নাগুলো খুবই ভালো হয়েছে, গরম গরম বেগুন ভাজা দিয়ে খেতে তো আরও ভালো লেগেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আগে তো একটু বিশ্রাম করে নিতাম, মানে শুয়ে বসে দিন পার করতাম। আর এখন কাজের চাপে দিনের বেলায় বিছানা কাকে বলে সেটাই ভুলে গেছি, মানে একটুও সময় পাই না যে শুয়ে বসে কাটাবো, কারণ খাওয়া শেষ না হতেই কিন্তু আবার আসরের আজান দিয়ে দিবে। আর বিকেলে তো অনেক কাজ থাকে, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সব কিছু একটু খেয়াল করতে হবে। তো ওদেরকে যত্ন আত্মি করতে করতেই কিন্তু দিনটা পার হয়ে যাবে। তো যাই হোক, দুপুরে খেতে খেতে আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।